Hello friends, welcome back to my channel Joyee Unlimited. আজকে আমি যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থিত করতে যাচ্ছি সেটা কিন্তু আমার রিকোয়েস্টেড ভিডিও ছিল। অনেক দিন আগেই আমাকে রিকোয়েস্ট করা হয়েছিল যে কিশোরদের জন্য কিছু বই আপনি বলুন। তো সময় সুযোগ মানে করে উঠতে, সব কিছু করে উঠতে একটু দেরি হয়ে গেল, কিন্তু আমি সেই ভিডিওটাই করতে চলেছি। তবে ভিডিও শুরুতেই একটা কথা বলে দিই, এটা অবশ্যই কিশোর কিশোরীদের জন্য বুক রেকমেন্ডেশন, কিন্তু তার মানেই নয় যে যারা অ্যাডাল্ট, মানে পাঠক পাঠিকা, আমার মতো যারা অ্যাডাল্ট, যাদের এই বইগুলো পড়া হয়নি, তারা কিন্তু অবশ্যই এই বইগুলো পড়তে পারেন। প্রত্যেকটা বই খুব সুন্দর। আর এই কিশোর কিশোরীদের জন্য বই অনেক বই আছে। আমার কাছে তো এখন আপাতত যে কটা বই আছে 10-12টা বই আমি দেখাবো আপনাদের আজকে। আপনারা যারা প্রাপ্তবয়স্ক দর্শক, যারা আমার চ্যানেল রেগুলার দেখেন, আমি জানি যারা বাংলা বই ভালোবাসেন তারা আমার মানে পড়েন, আলোচনা করতে ভালোবাসেন, শুনতে ভালোবাসেন, তারাই আমার চ্যানেল দেখেন। তারা নিজেরা যদি এই বইগুলো না পড়ে থাকেন অবশ্যই পড়বেন। আর বাড়ির কিশোর যে পাঠক রয়েছেন তাকেও উপহার দিন, তাকেও পড়তে বলুন। তাহলে প্রথমে আমার অত্যন্ত পছন্দের একটা বই, বিভূতিভূষণ কিশোর রচনা সমগ্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। এটা কামিনী প্রকাশনীর বই। আমি বেশ কয়েক বছর আগে কলকাতা বইমেলা থেকে কিনেছিলাম বিভূতি কিশোর রচনা সংগ্রহ। এটা খুব ভালো একটা বই, আমি বলবো প্রত্যেকে এই বইটা পড়ুন, অনেক অনেক নির্ভেজাল আনন্দ পাবেন। আর কিশোররা তো অবশ্যই পড়বে। আর এই বইটার মধ্যে কামিনী প্রকাশনীর বই যে কিনতে হবে তাই নয়, অন্য অনেক প্রকাশনী সংস্থার বই আছে, মানে কিশোর রচনা সংগ্রহ সমগ্র এরকম করে তারা মানে বইটাকে একত্র করে, বিভিন্ন উপন্যাসগুলোকে একত্র করে বার করেছে। শুধু দেখে নিতে হবে সে বইটার মধ্যে হিরেমানিক জলে, চাঁদের পাহাড়, মিশমিদের কবচ, মরণের ডঙ্কা বাজে, এই 4-5টা উপন্যাস আছে কিনা। জাস্ট কিনে ফেলবে এবং পড়বে, খুব ভালো লাগবে। আমার অত্যন্ত পছন্দের একটা বই, আমি এখনও এই বইটাকে পড়ি আর পড়তে খুব ভালোবাসি। এরপরে আমি দ্বিতীয় যে বইটা নিয়ে কথা বলবো, পথের পাঁচালী, আবার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বই, আমার অত্যন্ত পছন্দের একজন লেখক।
এই আমাটির ভেপু বলে ছোটদের জন্য এই পথের পাঁচালীর একটা ছোটদের সংস্করণ ছিল। আমি জানি না, আমার মানে নলেজে নেই যে সেটা এখন আদপেও পাওয়া যায় কিনা, হয়তো পাওয়া যায়। যদি না পাওয়া যায় তাতেও কোনো অসুবিধা নেই, আপনারা পথের পাঁচালী পড়ুন, অবশ্যই পড়ুন। খুব ভালো বই পথের পাঁচালী, এত ভালো বই যে সেটা নিয়ে আর কিছু বলতে হয় না। আর এই প্রকাশনী সংস্থা কেন, প্রচুর প্রকাশনী সংস্থা কিন্তু এই পথের পাঁচালী বইটাকে প্রকাশিত করে থাকেন। যে কোনো প্রকাশনী সংস্থা থেকেই কিন্তু কিনতে পারেন। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো বইয়েরই দাম বলছি না, কেন কি এই বইগুলো কিন্তু প্রত্যেকটা বই কিন্তু আমার কাছে বেশ কয়েক বছর ধরে আছে। এখানকার যে প্রিন্টেড মানে প্রাইসটা আছে, যেটা আমি বলবো না, সেটার সঙ্গে এখন কিন্তু যে প্রাইসটা আছে বইয়ের একদম মিলবে না। আমি মিস ইনফরমেশান দিতে একদম পছন্দ করি না, তাই আমি চেষ্টা করব আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে প্রত্যেকটা বইয়ের লিঙ্ক দিয়ে দিতে। সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু এখন অনলাইনে এই বইটা কত দামে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আপনারা সবাই বুঝে ফেলবেন, আর তাহলে কিনবেন কিনা তখনই ডিসাইড করবেন। আর আমি এটা বলছি এবার রাজকাহিনী অবনীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহাসিক বেশ কয়েকটা গল্প রয়েছে। আমার খুব একটা পছন্দের বই, এটাও আমি বেশ কয়েক বছর আগে কলকাতা বইমেলা থেকেই কিনেছিলাম রাজকাহিনী। ঐতিহাসিক বই পড়তে যেসব কিশোররা ভালোবাসে, যাদের ভালো লাগে, তারা কিন্তু এই বইটা অবশ্যই পড়তে পারে। বইটা খুব ভালো লাগবে, অনেক কিছু জানার আছে, জানতেও পারবে, ভালো লাগার সাথে সাথে জানারও আছে অনেক। এরপরে যেটা আমি বলবো, এটা আমার খুব ভালো লাগার একটা বই। এই বইটার কথা আমি বারবার বলেছি, লীলা মজুমদারের কিশোর রচনা সংগ্রহ, নির্মল বুক এজেন্সির বই, খুব ভালো বই। একদম চোখ বুজে যাদের কাছে নেই তারা কিনে ফেলতে পারো এবং পড়তে পারো, খুব ভালো লাগবে। আর যারা প্রাপ্তবয়স্ক দর্শক দেখছেন তারাও কিন্তু পড়ে নিজের ছোটবেলার দিনগুলোতে একবার ফিরে যেতে পারেন, খুব ভালো লাগবে এই বইটা। এরপরে যে বইটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কিশোর টেনিদা সমগ্র। এটাও কিন্তু অত্যন্ত পছন্দের বই। এটা কিন্তু প্রত্যেক কিশোরকে আমি বলবো একবার পড়তে, বড়রাও পড়তে পারেন, খুব ভালো বই। আর নির্ভেজাল আনন্দ, হাসি হুল্লোড়ে মনটা একদম ভরে উঠবে, কোনো রকম মন খারাপ থাকবে না, জাস্ট পড়ে ফেলা। এটা হচ্ছে আমার কাছে যে বইটা আছে শৈবা প্রকাশনীর এক বই এটা। আর এরপর আমি বলছি সুচিত্রা ভট্টাচার্যের মিতিন মাসি সমগ্র, আনন্দর বই। আমার কাছে আপাতত প্রথম খণ্ডটাই আছে। এইটা নিয়ে কিন্তু আমি ডিটেলসেও কথা বলেছি আমার অন্য ভিডিওতে, সেটা গিয়েও দেখতে পারো যাদের ইচ্ছা হবে। আর না হলে এই বইটা পড়তে পারো। একটা কিশোর মেয়ের কথাও এখানে আছে, আর তার মাসির সঙ্গে তার অ্যাডভেঞ্চারের বিভিন্ন কাহিনী আছে। খুব ভালো লাগবে, একদম পড়তে পারো, খুব ভালো লাগবে। ভালো লাগা আছে, অনেক কিছু জানতে পারা যাবে, শিখতে পারা যাবে। এবার আমি বলবো যে কিশোরদের জন্য বলতে এসেছি, অথচ প্রফেসর শঙ্কুর কথা বলবো না, সেটা কি করে হয়? অবশ্যই প্রফেসর শঙ্কুর সত্যজিৎ রায়ের লেখা, এটা পড়ো, খুব ভালো লাগবে। এই বইটাই আমার কাছে ইংরাজি ভার্সান আছে। আমি অন্য অনেক জায়গা থেকে অনেক সময় প্রফেসর শঙ্কুর অনেক কাহিনী পড়েছি, এটাই যে পড়েছি তা নয়, আমার কাছে এটা আছে বলে দেখালাম আমি। তোমরা কিন্তু যে কোনো প্রকাশনী সংস্থার থেকে ভালো প্রকাশনী সংস্থার বই, ভালো মানে পেজ কোয়ালিটি দেখে কেনো এবং পড়ো। জাস্ট পড়ো এবং আনন্দ পাও, এটাই হচ্ছে মূল কথা। সে প্রকাশনী সংস্থা যাই হোক না কেন, মার্কেটে কিন্তু অনেক প্রফেসর শঙ্কুর ভালো ভালো বই অ্যাভেলেবেল আছে। এরপর আমি বলবো মিত্তির বাড়ির গুপ্তধন, অভীক সরকারের। এটা দ্বীপ প্রকাশনীর বই, এটা কিন্তু কিশোরদের জন্যই লেখা একটা ডিটেকটিভ থ্রিলার। আমি পড়েছি, আমার ভালো লেগেছে এই বয়সে, আর কিশোররা তো অবশ্যই পড়তে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। জাস্ট পড়ো এবং আনন্দ নাও। এরপরে আমি যে বইটার কথা বলবো সেটা হচ্ছে সুকুমার রচনা সমগ্র, সাহিত্যমের বই। এটায় আবোল তাবোল থেকে আরম্ভ করে সুকুমার রায়ের লেখা অন্য সমস্ত লেখা, মানে বড় গল্প, ছোট গল্প, কবিতা সব কিছু আছে। আমি মনে করি এই বইটা অন্তত জীবনে একবার হলেও পড়া উচিত। খুব ভালো কালেকশন এটা আমার কাছে আছে বলে আমার মনটা খুব ভালো লাগে, আমার গর্ব লাগে যে এই বইটা আমি কিনে রাখতে পেরেছি। বেশ কয়েক বছর আগের কেনা, সম্ভবত 10 বছর আগের কেনা। তাই আমি বললাম যে মূল্যগুলো আমি কিচ্ছু বলছি না, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এরপরে হেমেন্দ্র কুমার রায়ের কিশোর ভৌতিক সমগ্র পার্ট 1, এটা আমার কাছে আছে। যারা ভূতের গল্প পড়তে পছন্দ করো, অনেকেই তো আছে যারা ভূতের গল্প পড়তে পছন্দ করো, তারা এই বইটা কিন্তু পড়ে দেখতে পারো। আর হেমেন্দ্র কুমার রায়ের লেখা মানে কিশোরদের জন্য কিন্তু তার প্রচুর লেখা আছে। আমি রহস্য রোমাঞ্চ সমগ্র বলে হেমেন্দ্র কুমার রায়ের একটা বই, খুব মোটা একটা বই নিয়ে রিভিউ করেছিলাম। সে বইটা আমার রিভিউটা আমার চ্যানেলে আছে, সেটাও দেখতে পারো। আবার হেমেন্দ্র কুমার রায়ের মানে অসংখ্য লেখা আছে কিশোর কিশোরীর জন্য, যে কোনো একটা নিয়ে পড়তে পারো, তোমাদের ভালো লাগবে। আর ভৌতিক এই মানে বইটা দেখালাম, যারা ভূতের গল্প পড়তে পছন্দ করো। আর সামনে শীতকাল আছে, আর তোমরা লেপ মুড়ি দিয়ে ভূতের গল্প কিন্তু পড়ে খুব এনজয় করতে পারবে।
সব বই দেখানো তো একটা ভিডিওতে সম্ভব হয় না, অনেক বড় হয়ে যায়। ইতি তোমার মা, সঞ্জীব চট্টোপাধ্যায়ের এই বইটা কিন্তু কিশোরদের জন্য একটা মাস্ট রিড বুক, অবশ্যই পড়বে সঞ্জীব চট্টোপাধ্যায়ের ইতি তোমার মা। তারপরে ধরো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতরে সিরিজের যে কোনো বই পড়তে পারো, তোমাদের সবার খুব ভালো লাগবে। তাহলে আজকে আমি এখানেই শেষ করব। এরপরে যদি আমার কালেকশানে আরও কিছু বই এসে থাকে আর সময় সুযোগ হয়, তাহলে আমি এই বিষয়ের ওপরেই আবার একটা আলাদা ভিডিও বানাবো। সেখানে আবার অনেক কিশোর উপন্যাস নিয়ে কথা বলবো। আর যারা বড়রা আমার ভিডিও দেখেন, যারা বই পড়তে ভালোবাসেন, তারাও কিন্তু এই বইগুলো পড়তে পারেন সবাই। আপনারাও খুব এনজয় করবেন বইগুলোকে। আমি এখনও এই বইগুলো এই বয়সেও পড়ি, আমার ভালো লাগে। আমার মনে হয় সবাই এনজয় করবেন যারা পড়তে ভালোবাসেন। নিজের ছোটোবেলাতে ফিরে যাওয়া যায়। আর আজকে এই অবধি, সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের ভিডিওতে। ততক্ষণ অবধি নমস্কার।